আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমত আমি আলু ভাজি করে নিয়েছি, তো এখন হচ্ছে মূলা তরকারি রান্না করে নিব। মূলা তরকারি আমার কাছে যেভাবেই রান্না করেন সেভাবেই খেতে খুবই ভালো লাগে। এই সবজিটা আমার খুবই পছন্দের একটা সবজি। তো এদিকে তেলাপিয়া মাছ ঘরে একটা ছিল আর দুই পিস তেলা কই মাছ নিয়ে নিলাম। তো এটা দিয়ে তরকারি রান্না করে নিব দুই মাছ মিলিয়ে। তো মাছটা আগেই ভাজা ভাজা করে রেখে দিয়েছিলাম। এর ভিতরে যদি টমেটো দেওয়া যেত তাহলে আরও বেশি ভালো লাগতো। তো টমেটো যেহেতু নাই, মূলা আর আলু দিয়ে রান্না করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে জাটকা মাছ দিয়ে পোড়া পোড়া রান্না করে নিব। তো মরিচ বাটা আর পেঁয়াজ রসুন ছেঁচা, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো দিয়ে দিব। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছে। লেবু পাতা দেওয়া উঠানোর আগেই দিয়ে উঠিয়ে নিলাম। আজকের ব্লগ ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।